শক্তি হারাচ্ছে নিম্নচাপ, তবুও ভিজবে বাংলা। জেনে নিন আগামী 7 দিনের পূর্বাভাস। বঙ্গোপসাগরের সৃষ্টি গভীর নিম্নচাপটি শক্তি হারিয়ে ঝাড়খণ্ডে প্রবেশ করছে এবং একটি নিম্নচাপ অঞ্চল পরিণত হচ্ছে। এর প্রভাবে গত 3 দিন ধরে দক্ষিণবঙ্গে যে টানা বৃষ্টি চলেছিল তার পরিমাণ আজ থেকেই কমছে। তবে আবহাওয়াবিদরা জানিয়েছে, বৃষ্টি পুরোপুরি বন্ধ হবে না, বরং বিক্ষিপ্ত তাও বৃষ্টি চলবে। আরও বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনার জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আগামী 7 দিনে বাংলার আবহাওয়া কেমন থাকবে, ভোগান্তি বাড়বে নাকি কমবে? নিম্নচাপের অবস্থান এবং মৌসুমি অক্ষরেখা উত্তর বঙ্গোপসাগর, উড়িষ্যা ও বাংলার উপকূলবর্তী এলাকায় ঘূর্ণিবর্ত হওয়া নিম্নচাপটি বর্তমানে বাংলার পেরিয়ে ঝাড়খণ্ড ও বিহারের ওপর অবস্থান করছে। নিম্নচাপ সরে গেলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বাংলার ওপর বর্তমানে মৌসুমি অক্ষরেখা সক্রিয় রয়েছে। এই অক্ষরেখা পুরুলিয়া বা কাঁথির ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী 22শে জুলাই পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের সব জেলাতেই বৃষ্টির ধারা বজিয়ে থাকবে। মৌসুমি অক্ষরেখার প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, তবে বিক্ষিপ্তভাবে জেলায় জেলায় বৃষ্টি হবে, সঙ্গে বইতে পারে ঝোড়ো হাওয়া। শুক্রবার ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি দু এক পশলা হতে পারে। শনিবার থেকে বৃষ্টির সম্ভাবনা আরও কমবে। আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস থাকলেও কোথাও কোথাও বড় ধরনের সতর্কতাও জারি করা মতো পরিস্থিতি নেই। আজ থেকেই তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে, ফলে আর্দ্রজনিত অস্বস্তি ক্রমশ বৃদ্ধি পাবে। উত্তরবঙ্গে চলবে বৃষ্টির দাপট। আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গে আগামী কয়েকদিন এর দফায় দফায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। শুক্রবার ও শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 3 জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। পাশাপাশি কালিম্পং ও কোচবিহারেও ভারী বৃষ্টি হতে পারে। সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে আবারও ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে মঙ্গলবার থেকে বর্ষার দাপট কিছুটা কমতে পারে। শুক্রবার কলকাতার আকাশ সারাদিন মোটের ওপর মেঘলা থাকবে।
এবং কয়েক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই কারণে এদিন কলকাতার তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকতে পারে। সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা যথাক্রমে 31 ও 26 ডিগ্রি সেলসিয়াসের আশাপাশি থাকার সম্ভাবনা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ 90% বেশি থাকবে, ফলে বৃষ্টি না হলেও অস্বস্তি অনুভূত হবে। সামগ্রিকভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট কমলেও উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্থানীয় প্রশাসন ও বাসিন্দাদের সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে। আজ থেকে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। ঝড় বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণবঙ্গের 6 জেলায়। আজ ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় জেলাগুলিতে ঝড় বৃষ্টির অধিক সম্ভাবনা বাড়বে। ইতিমধ্যে সতর্কবার্তা জারি করেছে। এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। 21 তারিখ পর্যন্ত বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়াও বইবে। কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে এই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। অন্যদিকে উত্তরবঙ্গে সপ্তাহের প্রতিটি দিনই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ ও আগামীকাল সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এরপর শনিবার থেকে ফের বাড়বে বৃষ্টি। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবারও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার 4 জেলাতেই।